শবনম বুবলি, শরিফুল রাজ, পরিমনি, ব্যাপারটা কি এখন ত্রিমুখী হয়ে গেল না? ত্রিমুখী বলতে আমি বলছি মানে ত্রিমুখী প্রেম টাইপের। তারা এখন কার সাথে কার সম্পর্ক, কে কার স্ত্রী, কে কার স্বামী, কথা বলছিলাম সেই জিনিসটা নিয়ে। এই যে দেখুন, 26 তারিখে দেশ টিভি শরীফুল রাজের সাথে শবনম বুবলির বিয়ে দিয়ে দিয়েছে 26শে মে। এই বিয়ে দেওয়ার জন্য তারা উইকিপিডিয়ার তথ্য চেঞ্জ করেছে। 3 দিন যেতে না যেতেই জনকণ্ঠ সংবাদ করেছে যে শরীফুল রাজ শবনম বুবলির বাসায় গিয়েছেন, অথচ 3 দিন আগে এই জনকণ্ঠ প্রথম শ্রেণীর পত্রিকা লিখেছে রাজ বুবলির গোপনে বিয়ে। অ্যাকুরেট খবরটি দিয়েছে এনটিভি, পরীর ভাষায় শরীফুল রাজ। এবং ভিতরের খবর কি? ভিতরের খবর হলো আসলে পরিমনির বাসায় রাজ নিয়মিতই যান, তবে তাদের একসাথে থাকা হয় না। আপনারা হয়তো ধারণা করতে পারবেন বা জানেন অনেকে, রাজের লাইফস্টাইল কিছুটা ভিন্ন, স্বাভাবিক না। তিনি কোথায় থাকেন, কি করেন, এগুলো উন্মুক্ত না। এটা স্বাভাবিক, একজন অভিনেতা বা জনপ্রিয় অভিনেতার এমনটি হতেই পারে। ওয়েব সিরিজে বা ওটিটিতে প্ল্যাটফর্মে তিনি চাহিদা সম্পন্ন অভিনেতা হিসেবেই সবার কাছে পরিচিত। ব্যাপার হলো তিনি এখন লাইমলাইটে আসতে চাচ্ছেন অথবা তাকে আনতে চাচ্ছে একটা শ্রেণী। সিনেমাতেও তিনি আসুন, জনপ্রিয় হোক, এটা চায় অনেকেই। এ কারণেই কোনো কোনো সিনেমাতে, ভালো গল্পের সিনেমাতে শবনম বুবলির সাথে জুটিবদ্ধ করে তাদেরকে একসাথে প্রেজেন্টেশন করতে চায় প্রযোজকরা, পরিচালকরা। কিন্তু সেটাকে পুঁজি করে এক কুইনের ভক্তরা বা কুইন নিজে নানান অপপ্রচার প্রচার চালাতে লিপ্ত থাকে। এর আগে আপনারা দেখেছেন Shakib Khan এর পাত্রী দেখা নামে নিউজ করে বাংলাদেশের প্রথম শ্রেণীর পত্রিকা প্রথম আলো যে মিথ্যাচার করেছে তা মিথ্যা হিসাবে পরিগণিত হয়েছে। তারা বলেছে Shakib Khan এর জন্য ডাক্তার পাত্র দেখা হচ্ছে, শুটিং শেষে দেশে ফিরলেই বা তা কথাবার্তা এগিয়ে নেওয়া হবে। কথাটি সর্ববই মিথ্যা হিসাবে প্রমাণিত হয়েছে।
যারা এই খবর ছেপেছে তাদেরই আরেকটি মিডিয়া এবিসি নিউজ জান্নাতুল ফেরদৌসকে, অথচ দুঃখিত, জান্নাতুল মিষ্টিকে, মিষ্টি জান্নাতকে দিয়ে আবার বিতর্ক তৈরি করেছে Shakib Khan এর সাথে। প্রথম আলোর আরেকটি চ্যানেল কি এবিসি নিউজ না, রেডিও এবিসি, তাদেরকে দিয়েই প্রথম আলো এই মিষ্টি জান্নাতকে কিন্তু প্রথম সামনে আনে। অথচ প্রথম আলো নিউজ করেছে আমেরিকা লন্ডনে পড়ে এসেই, হ্যাঁ, তারাই আবার এটাকে গুলিয়ে পাকিয়ে দিয়েছে। অর্থাৎ খবরটি মিথ্যা ছিল এক। দ্বিতীয়ত হলো এই খবরটির পেছনে স্পষ্ট আবারও প্রমাণিত হয়েছে এই জড়িত ছিল কোনাল, মানে খবরের বাইরের লোক দ্বারা খবর হয়েছে। এটা একটি পারিবারিক কূটনৈতিক সংবাদ, মিথ্যা সংবাদ। আর কোনালের জামাই জিয়া, মঞ্জুরুল কাদের জিয়া, এই যে Shakib Khan এর সাথে এই মঞ্জুরুল কাদের জিয়া, এরা মিলেই শবনম বুবলিকে মূলত কোণঠাসা করার জন্য নিউজটি করেছে। এখন দেখেন, তাহলে আপনি এই জনকণ্ঠ পত্রিকার খবর, দেশ টিভির খবর আপনি কি আর বিশ্বাস করতে পারবেন? শরীফুল রাজের বাসায়, পরিমনির বাসায় শরীফুল রাজ নিয়মিতই যায়। আমার একটা বিশ্বাস মনের মধ্যে নাড়া দিচ্ছে, পরিমণি আমার মনে হয় খুব দ্রুত এই Apu বিশ্বাসকে চিনে ফেলবে। একটা আশা, মানুষ হিসাবে আশা, কারণ পরিমণি তো মানুষ। আরেক দিক দিয়ে চিন্তা করলে সামান্য মনে হয় যে না, পরিমণি বদলাবে না, কারণ পরিমণি মানুষ হলেও তিনি ধারাবাহিক অপরাধী। তিনি কিন্তু মদের দোকান, অবৈধ দোকান দিয়ে ধরা খেয়েছেন তার বাসায়। আবার তিনি এই বোট ক্লাবে চাঁদাবাজি করতে গিয়ে মধ্যরাতে ধরা খেয়েছেন। সেই মামলায় তিনি এখন ফেঁসে যাওয়ার অবস্থায় আছেন। আমরা অবশ্যই তার শাস্তি চাই, তবে সে ভালো হয়ে যাক এটাও চাই, সে যেন এমন অপরাধ আর না করে। তাকেই সবচাইতে, এই কুইন তাকেই সবচাইতে বেশি ব্যবহার করেছে শবনম বুবলির বিরুদ্ধে। তাহলে এই কুইন, জিয়া, মাহিয়া মাহির, জুয়া, এরা সবাই মিলে কিন্তু একরকম শবনম বুবলির বিরুদ্ধে ছিল। আস্তে আস্তে তমা মির্জা, আস্তে আস্তে এদের সম্পর্ক ঢিলা হয়ে যাচ্ছে। এখন তার হাত শক্তিশালী করার জন্য এই কুইন নতুন ফায়দা খোঁজার জন্য নতুন ধান্দা শুরু করেছে। সেটি নিয়ে আসছি একটু পরে, মানে পরের ভিডিওতে। এখন এই যে নিউজ ছাপলো, দেখেন জনকণ্ঠ কি ছাপলো, পরিমনির বাসায় গেল শবনম বুবলি। এর আগে তারা কি ছাপছে আপনারা দেখেছেন। এখন এনটিভি এটাকে খোলাসা করে দিয়েছে। একটা জিনিস কি আপনারা খেয়াল করেছেন? যুগান্তর পত্রিকা, এনটিভি, আরটিভি, এই কয়েকটা মিডিয়া মিথ্যা খবরটি ছাপেনি, আর সব মিডিয়া ছেপেছে। মিডিয়ারটা কি এই নিউজটার কিন্তু সোর্সলেস নিউজ, মানে এই নিউজের কোনো সোর্স নেই, কোথা থেকে এই নিউজ তারা পেয়েছে। জনকণ্ঠ বা দেশ টিভি সোর্সলেস নিউজ। ওই ফাদারলেস কিছু লোক থাকে না সাংবাদিক, নিউজটা ওইরকম সোর্সলেস। ওইসব সাংবাদিকেরও কোনো সোর্স নাই, এরা কোথায় থেকে আসছে, কেন আমাদেরকে এরকম মিথ্যা সংবাদ দিল তারা? আমরা বিভ্রান্ত হয়েছি না? সাধারণ মানুষ বিভ্রান্ত হয়েছে না? এরকম মিথ্যা সংবাদকে viral করার উদ্দেশ্য একজনকে ক্ষতি করা, ঠিক আছে, শবনম বুবলিকে আপনারা ক্ষতি করতে চেয়েছেন, কোটি কোটি মানুষেরও তো ক্ষতি করেছেন মিথ্যা সংবাদ দিয়ে। এখন 3 দিন পরে আবার এই জনকণ্ঠই তো নিউজ করলো পরিমনির বাসায় এই শরীফুল রাজ, এবার আবার আরেকটা শুরু করছে, মানে তাদের কথার তো শেষ নাই। এবার বলতেছে পরিমনির ভয়ে, শয়তানের মনে যত শয়তানের চিন্তা, পরিমনির ভয়ে শরীফুল রাজ বা বুবলির ভয়ে এই শবনম পরিমনির বাসায় গেছে। তার মানে বুবলি তাকে চাপ দিচ্ছে বিয়ে করার জন্য। মানে শয়তান যে এরকম তিন দিকে হাত রাখে, বিয়ে হবে এক জায়গায়, সম্পর্ক রাখবে আরেক জায়গায়, আর মনে মনে চাইবে আরেক জায়গায়। এটা কিন্তু একটা শয়তানের বৈশিষ্ট্য, এক পথে সে থাকবে না। ওই শয়তান যখন শয়তান ইবলিশকে যখন আল্লাহ আদমকে সেজদা করতে বলছে, তখন তার একবার ভাবছে সে তো আল্লাহর সৃষ্টি, সেজদা করা দরকার। আবার ভাবছে সে অনেক বড়, সে তো আগুনের তৈরি, সেজদা না করলেও চলে, সে বড়। আবার সে আল্লাহ তাআলার সাথে আর্গুমেন্টে যাওয়ার চেষ্টা করছে, অহংকার চলে এসেছে। তিন শয়তানির কারণে সে পৃথিবীর নিকৃষ্টতম সৃষ্টিতে পরিণত হয়েছে, শয়তান হয়ে গিয়েছে। এরকম শয়তানের মনে শয়তানের উস্কানি থাকবেই। এখন তো প্রমাণ হয়ে গেছে আসলে বিয়ে হয়নি, এ কারণে বলছে যে বুবলির ভয়ে এখন পরিমনির বাসায় গেছে। যাই হোক, এটা শয়তানের শয়তানি থাকবে। এসব শয়তানি সংবাদ শুনলে খুব বেশি প্রতিবাদ করার কিছু নেই, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, তাহলে তার শয়তানি তার উপরে চলে যাবে, তার পরিবারের উপরে চলে যাবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।